ভাবি, আপনার তো বিদেশি সিটিজেনশিপ, ভাইরে কি সাথে করে নিয়ে যাবেন নাকি?
জি অরুণ ভাই, আপনার ভাইয়ের পাসপোর্ট হয়ে গেছে, ভিসা আসলেই আপনার ভাইকে নিয়ে চলে যাব।
আচ্ছা ভাবি, বিদেশে এত সুন্দর সুন্দর ছেলে রেখে আপনি দেশে বিয়ে করলেন কেন?
বিদেশে জামাইয়ের উপর মুখ চালানো যায় না, নিষেধ আছে, তাই দেশে বিয়ে করছি।
করবো না আমি তোমার সংসার, থাকো তুমি তোমার মেয়েকে নিয়ে, আমি চললাম বাপের বাড়ি।
বাবা, মা চলে যাচ্ছে, মাকে আটকাও।
কেন, তুই বলছিলি না বাবার বিয়ে খাবি? তোকে বাবার বিয়ে খাওয়াবো।
কি মজা কি মজা, বাবার বিয়ে খাবো বিয়ে খাবো।
ও, আমি বাপের বাড়ি চলে যাবো, তুই একটা নতুন বিয়ে করবি? তোর বিয়ে আমি করাচ্ছি, যাবো না আমি বাপের বাড়ি। শোনো বৌমা, তুমি কিন্তু আমাদের বাড়ির বৌমা না, তুমি কিন্তু আমাদের বাড়ির মেয়ে। আর শোনো, আমাকে শাশুড়ি মা না, আমাকে নিজের মা মনে করো।
আর আমাকেও শ্বশুর বাবার কোনো দরকার নেই, আমাকেও নিজের বাবার মতো মনে করবে।
ও বাবা, ও মা, ওই দেখো দাদা চলে এসেছে।
নেক্সট কে আছেন? তাড়াতাড়ি ভেতরে আসুন।
হ্যাঁ ম্যাডাম, আমি।
তা বলুন, আপনার প্রবলেমটা কি?
কি বলবো ডাক্তার ম্যাডাম আপনাকে, আমি না দীর্ঘদিন ধরে একটা প্রবলেমে ভুগছি, আমার না ছেলে মেয়েই হচ্ছে না।
ও আচ্ছা, এই প্রবলেম। আপনি কি একা এসেছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি তো একাই এসেছি।
একা আসলে তো হবে না, নেক্সট দিন আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসবেন, দুজনকে চেক আপ করে দেখবো কি প্রবলেম হয়েছে, তারপর ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে?
ও আচ্ছা তাই, কিন্তু ম্যাডাম এতে একটা সমস্যা আছে বুঝলেন তো।
কি সমস্যা?
আমাকে তাহলে সবার প্রথম একটা বিয়ে করতে হবে।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মানলাম, ঠিক আছে।
হ্যাঁ
এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার থেকে কথা বেশি বুঝেন নাকি? এক কিছু।
হ্যাঁ, তুই বিয়ে করবি? তোর মাথা পাতা খারাপ হয়ে গেছে? বিয়ে করিস না ভাই, জীবনটা নরকের থেকে অধম হয়ে যাবে। হ্যাঁ, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। কালকে বলবে লিপস্টিক কিনে দাও, তারপরে বলবে শাড়ি কিনে দাও, লেহেঙ্গা কিনে দাও, কিনতে কিনতে জীবন শেষ। হ্যাঁ, আর তারপরে দেখবি চুল কাটাতে যাবে তো, আমাদের তো 50 টাকায় মিটে যাবে পল্টুদার দোকানে, আর ওদের 2000 টাকা চুল কাটাতে লাগে ভাই। হ্যাঁ, তারপরে এমন এমন খাবার রান্না করবে সে তো শালা মুখে দেওয়ার মতন না, তাও বৃত্তে প্রশংসা করতে হবে। আমার এমন এমন রাগ হয় না, মনে হয় জ্বালা চুলের মুঠি ধরে পাখার সাথে ঝুলিয়ে দিই, দিয়ে পাখাটা ফুল স্পিডে চালিয়ে দিই। হ্যাঁ, এরকমভাবে রাগ হয়। আরে আমাকে ওই অভিজিৎ বলছিল, হ্যাঁ, ওর বউ সম্বন্ধে, ওর বউ নাকি ডাইনি পুরো, বলছে বিয়ে করিস না ভাই, এরকম এরকম ব্যাপার। আমি তো বলে দিয়েছি ভাই, তোর বউ ওরকম হতে পারে, আমার বউ ওরকম নয়, আমার বউ খুব ভালো। হ্যাঁ, আমার বউ তো লক্ষতে কোটিতে একটা। আমার বউ তো না, আমার বউ তো আমার সোনা, আমার জীবন, আমার কলিজা।
আবে সালে।
আচ্ছা ভাই রাখলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে কথা বলবো, টাটা। কি গো, রান্না করেছো?
হ্যাঁ।
তাহলে খেতে দাও।
আচ্ছা অরুণ ভাই, মায়ের পায়ের নিচে যদি জান্নাত হয় তাহলে বাপের পায়ের নিচে কি হয়?
বাপের পায়ের নিচে জুতা থাকে, নিয়মিত পিঠে পড়লে সন্তানরা মানুষ হয়।
একদম ঠিক বলছেন। এবার বলেন, মায়ের চোখের পানি আর বউয়ের চোখের পানির মধ্যে পার্থক্য কি?
মায়ের চোখের পানি পড়লে কলিজা ফাইটটা যায়, বউয়ের চোখের পানি পড়লে পকেট ফাঁকা হয়।
জীবনে তিনটা জিনিস ভুলেও করবেন না। এক হচ্ছে বাবা মার পছন্দের বিয়ে, আর দুই নিজের পছন্দের বিয়ে, আর তিন বিয়ে।
তা তুমি করলে কেন?
ভুল করে।